ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের রবকে আল্লাহ, এই কথা যারা বলে, সুম্মাস্তাকামু, অতঃপর ইস্তেকামাত থাকে, দৃঢ় থাকে। যারা বলল যে আল্লাহ আমাদের রব, আমাদের মালিককে, জোরে বলেন আমাদের মালিককে, আমাদের রবকে, আমাদের পান্নাওয়ালাকে, আমাদের কে খাওয়ান, আমাদের সব কিছুই করেন আমাদের রব। আমাদের রব হলেন আমাদের আল্লাহ। যেই রবকে মানে, আল্লাহকে মানে এবং আল্লাহকে স্বীকার করেছে, যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকেই হয়, যা কিছু করে সব আল্লাহই করে, আল্লাহই খাওয়ায়, এই কথাকে স্বীকার করেছে এবং এর ওপর ইস্তেকামাত থাকে, ইসলামকে গ্রহণ করেছে, ইসলামের ওপর ইস্তেকামাত থেকেছে, যার কারণে অনেক মানুষের বাড়ি ঘর ছাড়তে হয়েছে, ঠিক না বেঠিক? ইসলামকে মেনেছে, কলেমা গ্রহণ করেছে, কলেমার দাওয়াত দিয়েছে, মানুষকে ভালো রাস্তার দিকে ডাকেছে, যার কারণে মানুষের ঘর বাড়ি, অর্থ সম্পদ সব কিছু ছেড়ে চলে যাইতে হয়েছে। হয়েছে কি হয় নাই? সাহাবা ইকরাম যখন মানুষকে দাওয়াত দিয়েছে, কলেমা পড়ার জন্য সাহাবা ইকরাম মার খেয়েছে, খাইছে কি খায় নাই? নবী পয়গম্বর এরা যখন মানুষকে দাওয়াত দিয়েছে, মানুষ তাদেরকে মারছে, গালি দিছে, বকা দিছে, তারপরেও তারা অসন্তুষ্ট হয় নাই, কষ্ট পেয়েছে, কিন্তু ধৈর্য ধারণ করেছে, ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে রব হিসাবে স্বীকার করেছে, যারা এর উপর ইস্তেকামাত থেকেছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের সহযোগিতা করার জন্য আসমান থেকে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাই দিছে। সুবহানাল্লাহ। অনেক মানুষ যারা ইসলামের পথে থাকার কারণে, ইসলামকে গ্রহণ করার কারণে বাড়িঘর ছাড়তে হয়েছে। আল্লাহর নবীর একজন সাহাবী, আল্লাহর নবীর একজন সাহাবী আব্দুল উজ্জা, নাম কি? আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করে নাই। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুই নয়নে একবার মক্কাতে দেখেছে যে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে কালেমার দিকে ডাকে, মানুষকে ভালো কাজের কথা বলে, মানুষকে নামাজ পড়তে বলে। এই জন্য কাফেররা নবীকে মারে। কাফেররা নবীকে কি করে? মারে। এটা আব্দুল উজ্জা দুই নয়নে চাইয়ে চেয়ে দেখে যে নবী এত ভালো মানুষ, যেই ভালো মানুষটার কোনো তুলনা হয় না। মানুষ গাইলায় তারপরেও কিছু বলে না, মানুষ কষ্ট দেয় তারপরেও কিছু বলে না, এই মানুষটাকে অযথা মানুষ কেন মারে? এই জন্য আব্দুল উজ্জার অন্তরে মায়া লাগছে নবীর প্রতি, নবীর প্রতি মায়া লাগছে যে এটা তো সত্য ধর্ম, যেই নবী কিছুই কয় না মার দিলেও নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত দেওয়ার কারণে নিজের মক্কা শহর ছেড়ে চলে যাইতে হয়েছে। হয়েছে কি হয় নাই? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেমার দাওয়াত দেওয়ার কারণে উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়েছে। হয়েছে কি হয় নাই? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেমার দাওয়াত দেওয়ার কারণে, মানুষকে নামাজের হুকুম দেওয়ার কারণে, মানুষকে নামাজের কথা বলছে, নিজে নামাজ পড়ছে, যার কারণে কাফেরদের বরদাস্ত হয় নাই। আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন, কালেমার দাওয়াত মানুষকে দিতেন, নামাজ পড়ার জন্য রুকু করতেন, সেজদা করতেন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াইতেন, রুকু করতেন, সেজদাতে যাইতেন, ওই যে আবু জেহেল কাফেরের বড় বড় লিডার, এরা নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুকু অবস্থায়, সেজদা অবস্থায় পচা পচা উটের নারী বুড়িগুলা যেন কাঁধের উপরে চাপাইয়া দেওয়া হয়, যুবক ছেলেদেরকে নালাইয়া দেয়। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদার মধ্যে চলে গেছে, নামাজ পড়তেছে, সেজদার তাসবিহ পড়তেছে, নবী নড়ে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সেজদা অবস্থায় কাফেরেরা উটের পচা পচা বুড়িগুলা নিয়া নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপরে চাপাইয়া দিচ্ছে। তারপরে নবী কিছুই কয় না। এই অবস্থা যখন ওই যে আব্দুল উজ্জা মুসলমান হয় নাই, সে চাইয়া চাইয়া দেখে ওই আব্দুল উজ্জা এতিম সাহাবি, যেই এতিম সাহাবীর বাবা নাই, যেই এতিম সাহাবীর মাও নাই, এই এতিম সাহাবি যে আব্দুল উজ্জা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে যখন নির্যাতন করতেছে কিছুই কয় না। চাচার কাছে ছোট থেকে নিয়ে লালিত পালিত হয়েছে, চাচার কাছে বড় হয়েছে। চাচাকে বলে, চাচা গো, এই যে একটা ব্যক্তিকে দেখা যায়, একে মানুষ নামাজ পড়ার জন্য যায়, মানুষ নির্যাতন করে, কি যেন কয় কালেমার দাওয়াত দেওয়ার জন্য যায়, মানুষ নির্যাতন করে। চাচা গো, আপনার কি ধারণা, আপনার কি মনে হয় এই লোকটা কি খারাপ? বাতিজার কথা শুনে চাচা কয়, ও বাতিজা, আমাকে জিজ্ঞেস করলাম, এই যে মানুষটাকে দেখা যায় আমি কাফের হইতে পারি, কিন্তু এই মানুষটা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কখনো মিথ্যাবাদী হতে পারে না। এই ব্যক্তিটা এমন সত্যবাদী, এমন সত্যবাদী, এমনকি তার কাছে যদি কেউ কোনো আমানত রাখে, ব্যাংকের মধ্যে আমানত রাখলে যতটুকু গুরুত্ব, তার থেকেও বেশি আমানত তার কাছে রাখলে থাকে। সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা যখন এই অবস্থা দেখল, দেখার পরে মনের মধ্যে ভালোবাসা আগের থেকে বাড়ছে না কমছে? আগের থেকে আরো বাইরা গেছে। নিজের পরিবার কাফের চাচার কাছে লালিত পালিত হয়েছে। চাচার কাছে কয়, নবী যখন চইলা গেছে মক্কা থেকে, মনের মধ্যে খালি ছটফট করতেছে, নবীকে এক দুই নজরে দেখলাম, কত মায়ার চেহারা, কত সুন্দর দেখা যায়, এই মায়ার নবীকে এক আরেক নজর দেখতে হবে। চাচাকে কয়, চাচা গো, ওই যে নবীকে আমি একবার দেখেছি, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, সে নাকি মদিনায় চলে গেছে, আমি কষ্ট করে মদিনায় চলে যাব, ওই নবী মুহাম্মদের হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হব। সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন চাচাকে, চাচা তো কাফের, চাচা বাতিজারে কয়, আমারই খাস, আমারই পরশ, আবার আমার ধর্ম ছাইরা মুহাম্মদের ধর্ম যাইতে চাস, সাহস কত, তুই যাইতে পারবি না, যদি যাস তাহলে আমার কাছে যে অর্থ, আমার কাছে যে সম্পত্তি তুই তুই পাইতি, এই সম্পত্তি কখনো পাবি না, একদম ত্যায্য হয়ে চলে যাইতে হবে। ও মুসলমান ভাইরা আমার, সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করার কারণে, সাহাবায়ে কেরাম কলেমা পড়ার কারণে নিজের সম্পদ, নিজের পরিবার থেকে নিজের পরিবার ছেড়ে চলে গেছে।
এই আব্দুল উজ্জার একটা প্রমাণ, এই আব্দুল উজ্জা চাচা যাইতে দেয় না, মনের মধ্যে বড় আকাঙ্ক্ষা, বড় আশা, নবীকে দেখবে, নবীর হাতে মুসলমান হবে। চাচা কয়, বাতি যা, যাইতে পারবি না, যাইতে পারবি না। শেষ পর্যন্ত চাচার কথা না শুই না বাতিজা কয়, চাচা তুমি যেহেতু আপোষে যাইতে দিবা না, এই যে আমি চইলা গেলাম। চাচা চায়া চায়া দেখে আর কয়, ও বাতিজা, চইলা ঠিকই যাইতেছস, দেখা যায় আসলে কি চইলা যাবি? কয়, হ্যাঁ আমি চইলা যাব, থাকবো না, আমি চইলা যাব, থাকবো না। কয়, যদি চইলাই যাও, তোমার গায়ের মধ্যে যেই কাপড়টা দেখা যায় ওই কাপড়টা কিন্তু আমার টাকার কিনা। যদি তুমি যাইতে চাও, মুসলমান হইতে চাও, ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও, তাহলে তোমার গায়ের ওই কাপড়টা খুইলা রাইখা যাইতে হবে, জামা খুইলা যাইতে হবে। এই কথা বলার সাথে সাথে চাচা কথা বললেন, বাতিজা দেরি করে নাই, জামাটা টান দিয়া খুইলা বাতিজা চাচার দিকে ফিক মারস। ফিক মারার পরে কয়, এই যে ধরো তোমার টাকার জামা তোমাকে ফেরত দিয়ে গেলাম, কিন্তু নবীকে ছাড়া আমি থাকতে পারবো না। আল্লাহু আকবার। ওই আব্দুল উজ্জা জামা খুইলা দেওয়ার পরে যখন থাকে না, চইলা যায়। চাচা ডাক দিয়া কয়, ওই যে লুঙ্গি পরেছ, ওই লুঙ্গিটাও কিন্তু আমার টাকার কিনা। এখন বাতিজা চিন্তা করে কি করব, লুঙ্গি যদি রাইখা যায় আমার লজ্জাস্থান বের হইয়া যাবে, লজ্জাস্থান বের হইয়া যাবে, কেমনে কি করব চাচা? লুঙ্গি তো আমার কাছে চাইতেছেন, আমি দিব, একটু খালি আমাকে বাড়িতে যাইতে দেন, বাড়িতে গিয়ে আমি লুঙ্গিটা পাল্টাইয়া আপনাকে দিয়ে যাব। চাচা কয়, না যাইতে পারবি না, এই মুহূর্তে খুল, এখনই খুলতে হবে, এখনই আমাকে দিতে হবে। সঙ্গে সঙ্গে বাতিজা ওয়ালের আড়ালে গিয়ে লুঙ্গিটা খুলে, লুঙ্গিটা খুইলা চোখের পানি ফালাইয়া চাচা বাতিজার দিকে ওয়ালের ওপর দিয়ে লুঙ্গিটা নিক্ষেপ করে কয়, এই যে চাচা তোমাকে লুঙ্গি দিলাম, তোমাকে ইমান দিলাম আমার সঙ্গী বানাইয়া, লুঙ্গি তোমাকে দিয়া সঙ্গী বানাইলাম ইমান, রসুল ছাড়া আমি থাকতে পারবো না। লুঙ্গি দিয়া উলঙ্গ অবস্থায় দৌড়াইয়া মায়ের কাছে যায়। মায়ের কাছে যাওয়ার পরে মায়ে মাকে দূরের থেকে দেখছে মায়ের সন্তান এই উলঙ্গ অবস্থায় আসতেছে। মা তাড়াতাড়ি কইরা ঘরে ঘরে গিয়া একটা চাদর আইনা ওই ছেলেকে দিছে, ছেলে দুইটা টুকরা করছে, টান দিয়ে ছিঁড়া দুইটা টুকরা কইয়া কোনো মতে নিচের একটা দিয়া একটা খণ্ড দিয়ে নিচের অংশ ডাকছে লজ্জাস্থান, আরেক অংশ দিয়া উপরের টুকু ডাকছে। এই অবস্থায় ডাইকা এই যুবক ছেলে মক্কা থেকে মদিনা অনেক দূর কি দূর না, অনেক দূরের রাস্তা, দৌড়াইয়া দৌড়াইয়া যায় নবীর জন্য। মদিনায় কাছে যখন চলে গেছে, মদিনার কাছাকাছি যাওয়ার পরে মদিনায় ঢুকবে, মদিনায় ঢুকবে, এই মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে ওই সাহাবী পইরা গেছে। দূরের থেকে দেখে আব্দুল উজ্জা, ওরে তো আমি মদিনায় মক্কায় দেখেছিলাম, ওই যুবকটাই তো দেখা যায়। ওই যুবকটা দেখা যায় দৌড়াইয়া হাঁপাইয়া হাঁপাইয়া আসে। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা এগিয়ে যায়। সাহাবায়ে কেরাম সকলেই ভিড় জমাইছে, কি আসলো? কোনো মতে একটু কাপড় পইরা লজ্জাস্থানটা ডাকছে, উপরে কোনো মতো ডাকছে, কিন্তু সতর ডাকার মতো কাপড় সে পরে নাই। এই অবস্থায় যখন আসছে, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে চিনা ফেলাইয়া ডাক দিয়া কয়, ও যুবক, আয় আয়, আমি নবী মুহাম্মাদের বুকের মধ্যে আয়। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে চিনা বুকের মধ্যে টাইনা নিল, বুকের মধ্যে টাইনা নেওয়ার পরে সমস্ত সাহাবায়ে কেরাম কেউ তাকে চিনে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একে তোমাদের চিনার দরকার নাই, কিন্তু এই মানুষটা বড় ভালো, এর সাথে আমাকে মক্কায় সাক্ষাৎ হয়েছিল, এ তোমাদের ভাই, এই তোমাদের ভাই। এই কথা বলে চোখের পানি নবী সাইরা দেয়। নবী কান্দে, চোখের পানি ফালায়, এবং ওই যুবক নবীর বুকের মধ্যে কান্দে, চোখের পানি ফালায়। ওই নবী ওই নবী যুবককে কয়, কিসের জন্য আসছ? যুবক কান্দা দিয়া চোখের পানি ফালাইয়া নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনাকে মক্কায় দেখেছিলাম আমার দুই নয়ন দিয়া, ওই সময় থেকে আমার চোখের মধ্যে আপনার ভালোবাসার, আপনার মহাব্বত লাইগা রইছে। ওই যে দেখা দেখেছি, ওই দিনের পর থেকে আপনাকে আর বলতে পারি না।
এই জন্য আমি আপনার কাছে আসব। আমি একজন এতিম যুবক, আমার চাচার কাছে আমি লালিত পালিত হয়েছি, চাচা আসতে দেয় না, চাচার কাছে বড় হয়েছি। শেষ পর্যন্ত চাচাকে আমার পরিবারের সকলকেই সাইরা চইলা আসছি। অর্থ টাকা পয়সা কিছুই দেয় না, সম্পদ সাইরাও চইলা আসছি, সব কিছু সাইরা আপনার মোহাব্বতে আপনার কাছে চইলা আসছি গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে কালেমা পয়রা মুসলমান হইতে চাই। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই কথা বললেন, সঙ্গে সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে ওই যুবক কালেমা পড়ে নিল। কালেমা পড়ার পরে মুসলমান হইল। মুসলমান হওয়ার পরে নবী সাহাবায়ে কেরামদেরকে ডাইকা কয়, এই যে একজন যুবক, এই যুবক নতুন মুসলমান হয়েছে, একে তোমরা দেখে রাখবা, তোমরা কাপড়ের ব্যবস্থা করো, কাপড় নাই। সাহাবায়ে কেরাম দৌড়াইয়া, নবী কইছে, দৌড়াইয়া গিয়া এক একজন এক এক দিকে গিয়া নতুন নতুন কাপড় ক্রয় করে নিয়ে আসে। আল্লাহু আকবার। সকলেই নতুন কাপড় কিনে নিয়ে আসে। নতুন মুসলমান শরীরের মধ্যে জুসই তো অন্যরকম। নতুন মুসলমান জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, রাত্রে তাহাজ্জুদের নামাজেও জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, জোরে জোরে জিকির করে, সব জোরে জোরে করে। তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়, সারা রাত নামাজ পড়ে, অন্য সাহাবীরা ঘুমাইতে পারে না। নবীর কাছে নালিশ দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী নতুন মুসলমান হয়েছে, এর জ্বালার যন্ত্রণায় তো আমরা আর থাকতে পারি না। সারা রাত কোরআন তেলাওয়াত জোরে জোরে করে, তাহাজ্জুদের নামাজেও জোরে জোরে কোরআন পড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি সাইরা দিয়ে কয়, ও সাহাবীরা, এ তো নতুন মুসলমান, কেবল মুসলমান হয়েছে, মনের মধ্যে অন্যরকম একটা জোশ, জোরে কোরআন তেলাওয়াত করুক, জোরে নামা তাহাজ্জুদের নামাজে জোরে নামা কেরাত পড়ুক, সমস্যা নাই, কিন্তু তোমরা একে কিছুই কইও না।
এই নতুন মুসলমান আব্দুল উজ্জা যখন মুসলমান হয়ে গেল, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেহেতু মুসলমান হইলা, নাম তো তোমার আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা শব্দের অর্থ হলো মূর্তির গোলাম। উজ্জা একটা মূর্তি, মূর্তির গোলাম। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেহেতু মুসলমান হয়েছ, নামটাও মুসলমানের রাখার দরকার আছে না নাই? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সুন্দর আরেকটা নাম রাইখা দিলেন আব্দুল্লাহ। তেনার উপাধির নাম উপাধি রাইখা দিলেন জুল বাজাদাইন, দুই কাপড়ের অধিকারী। এই আব্দুল্লাহ মনের মধ্যে অন্যরকম একটা জোশ, নতুন মুসলমান। ইতিপূর্বে অনেকগুলা যুদ্ধ গিয়েছে, যেই যুদ্ধের মধ্যে শরিক হইতে পারে নাই। ইমানের উপরে অটল থাকার কারণে এই মানুষটার ঘর বাড়ি ছাড়তে হয়েছে কি হয় নাই, পরিবার ছাড়তে হয়েছে কি হয় নাই, তারপরেও কিন্তু ইমান ছাড়ে নাই। এই মুসলমান আব্দুল্লাহ যখন তবুকের যুদ্ধ শুরু হবে, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কয়, ও নবী ইয়া রাসূলুল্লাহ, ইতিপূর্বে অনেকগুলা যুদ্ধ গিয়েছে, আমি নবী সাল্লাল্লাহু আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীক হয়েছেন, কিন্তু আমি যুবক আব্দুল্লাহ যুদ্ধে শরীক হইতে পারি নাই। এই যে তবুকের যুদ্ধ কয়েকদিন পরে সংগঠিত হবে, এই তবুকের যুদ্ধে কিন্তু আমি শরীক হব। ছোট্ট বাচ্চা, ছোট্ট শিশু, ছোট্ট যুবক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি তবুকের যুদ্ধে যাইতে পারবা না, তুমি ছোট মানুষ, তুমি থাকো, আরো পরে শরীক হইতে পারবা অন্য যুদ্ধে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসবিহা দেখানোর দেখানোর জন্য বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আমি যেন তবুকের যুদ্ধে গিয়া শহীদ হয়ে যাই। আল্লাহর নবী দোয়া করে, ইয়া আল্লাহ, আপনি আমার আব্দুল্লাহ যে নতুন সাহাবী, এই নতুন সাহাবীটাকে আপনি উহুদে তবুকের যুদ্ধে তার রক্তটা হারাম করে দেন, তাকে শহীদ করবেন না। এই কথা যখন বললেন, ওই যুবক কান্দা দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বললাম উহুদের তবুকের যুদ্ধে আমি শহীদ হব দোয়া করার জন্য, আপনি উল্টা করলেন, বিষয়টা বুঝতে পারলাম না। নবী সাল্লাল্লাহু আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম এই যুবক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়া করতে বললেন তবুকের যুদ্ধে যেন শহীদ হয়ে যায়। কিন্তু নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্টা দোয়া করলেন যেন তবুকের মধ্যে শহীদ না হয়। এই কথা শুনে যুবক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাইলাম আপনি দোয়া করবেন আমি যেন শহীদ হই, আপনি আমার জন্য দোয়া করলেন আমি যেন শহীদ না হই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া কয়, ও সাহাবী আব্দুল্লাহ, তুমি যদি জ্বরে আক্রান্ত হয়েও মারা যাও, ঘরে যদি অন্য অসুখের কারণেও মারা যাও, তারপরেও আল্লাহর কাছে তুমি শহীদি মর্তবা লাভ করবা। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে এই যুবক যুদ্ধে যাইতে পারে নাই, কিন্তু ঘরেই জ্বর এসে তার মৃত্যু হয়েছে, শহীদি মর্যাদা লাভ করেছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুবকটা যখন মারা গেল, এই যুবকটা যখন দুনিয়ার থেকে ইন্তেকাল করলো, এই যুবকের জন্য কিতাবের মধ্যে আসছে এত কান্না কাঁদছে, এত চোখের পানি ফালাইছে, অন্য কেউ মারা যাওয়ার কারণে এত চোখের পানি ফালাই না। এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুবকের জানাজা তিনি নিজের হাতে নিজেই পড়াইছেন, এই যুবককে কবরে নিজেই নামাইছেন। এই কবর এই যুবকটাকে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে দাফন করাইছেন। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান ভাইরা আমার, ইসলামের উপরে অটল থাকার কারণে, ইসলামের উপরে ইস্তেকামাত থাকার কারণে এই যুবকটা নিজের পরিবার ছাড়ছে, নিজের ঘর বাড়ি সব ছাড়ছে। অনেক সাহাবায়ে কেরাম আছে ইসলামকে গ্রহণ করার কারণে তাদের জীবনে অনেক কষ্ট আসছে, কিন্তু ইসলাম ছাড়ে নাই, ঠিক না বেঠি? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমাকে রব হিসাবে মেনেছে, যারা আমাকে রব হিসাবে মেনে তার উপর ইস্তেকামত থেকেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সহযোগিতা করার জন্য আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া দেয়। সুবহানাল্লাহ। এবং তাদেরকে কয়, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই। আল্লাহ যদি কাহারোর জন্য এই কথা বলে, ও মুমিনেরা তোমাদের ভয় নাই। আল্লাহ যখন বলবে আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহসানু, তোমাদের কোনো পেরেশানি নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, এবং তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হলো। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, ইমানদার যারা মুমিন, তাদের অন্তরের মধ্যে, দিলের মধ্যে রাসূলের মহব্বত সবচেয়ে বেশি থাকা লাগবে, ঠিক না বেঠিক? যে ব্যক্তি রাসূলকে মুমিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কোনো বান্দা প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পিতামাতা, আত্মীয় স্বজন, অর্থ সম্পদ যা কিছু আছে সবচেয়ে বেশি আমি নবীকে মোহাব্বত না করবে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি নবীকে মোহাব্বত করবে, নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার সুন্নতের অনুসরণ করবে, যেই ব্যক্তি আমার সুন্নতকে মানবে, যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন আমাকে ভালোবাসলো, আমার অনুসরণ করলো। আর যেই ব্যক্তি আমার অনুসরণ করলো সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, ঈমান যারা আনছে তারা অনেক পরীক্ষার মধ্যে পতিত হয়েছে, তাদের অনেক পরীক্ষায় আসে। এজন্য দেখবেন অনেক মানুষকে যারা ইমানদার, যারা প্রকৃত মুমিন, তাদের অনেক সময় বেশি বালা মুসিবত মুসিবত আছে, ঠিক না বেঠিক? যখনই মুসিবত আসবে ধৈর্য হারা হওয়া যাবে না, সবর করতে হবে। যখনই সবর করবেন, ধৈর্য ধরবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ওই যে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ওই জান্নাত আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জন্য রেডি করে রাখছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই ইমানের উপরে ইস্তেকামাত থেকে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।